আজকে কার বার্থডে বলো?
ফ্লাওয়ার। আমরা তোমাকে কেক দিলাম।
Thank you for your surprise gift Babu.
Thank you, thank you আম্মু।
To you, happy birthday to you.
ওর বাবুটা মাশাআল্লাহ অনেক মায়াবী,
ফিশের ট্রে হাতে নিয়ে নিচ্ছে। আরে
চারশো নব্বই ডলারের বাজার করে ফেলছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমেরিকায় কিন্তু সব জায়গায় হলিডে ডেকোরেশন শুরু হয়ে গেছে। যাই হোক, আজকে হলো নভেম্বর মাসের আঠাশ তারিখ, আমার হাজব্যান্ডের বার্থডে ছিল। যেহেতু আজকে আমেরিকার একটা হলিডেও ছিল, thanks giving day, সেজন্য আমি দুই দিন বন্ধ পাই। তাই গতকালকে আমরা মোটামুটি রান্নাবাড়ি সবকিছু আয়োজন করে ফেলি। এর মধ্যে আমাদের কাছের খুব একটা ছোট ভাই, ও আবার গতকালকে আমাকে ফোন দিছিল যে ভাই বাসায় আছে কিনা। আমি বললাম কেন, বলতেছে ভাইকে এসে একটা সারপ্রাইজ দিব। পরে ও আসার সময় সাথে করে কেক নিয়ে আসছে, ফুল নিয়ে আসছে। আসলে টোটালি এটা আমার এবং আমার হাজব্যান্ডের পক্ষে পুরাই সারপ্রাইজ ছিল। কি কি রান্নাবাড়ি করলাম, খাওয়া দাওয়া করলাম, পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন।
হ্যালো, আমাদের খুব কাছের একটা বড় ভাই, তার আজকে বার্থডে, সো তাকে উইশ করব। তাকে ফোন দিয়েছিলাম মাত্রই, সে কিছুক্ষণের মধ্যে বাসায় যাচ্ছে। আমরা আর বলি নাই যে আমরা তার বাসায় যাব সারপ্রাইজ গিফট দেওয়ার জন্য। তো আমরা এখন আসছি কেক কিনতে, তো চলেন আমরা কেকটা কিনি।
শান্ত, শান্তর ওয়াইফ এবং ওর মেয়ে, ওরা তিনজনই আমেরিকা থাকে। আপনারা হয়তো আগে অনেকগুলো ভিডিওতে ওদেরকে দেখছেন, আমাদের সাথে অনেক ভালো ক্লোজ একটা সম্পর্ক। দেখা যায় আমাদের কোনো মানে খাবার দাবার হোক বা কোথাও ঘুরতে যায়, ওদের সাথে নিয়ে যায় এবং ওদেরকে কল দিয়ে ডেকে নিয়ে আসে। আর ওরাও খুব আপনজনের মতো যে কোনো সময় যে কোনো কাজেই এগিয়ে আসে। আর ওর বাবুটা মাশাআল্লাহ অনেক মায়াবী, অনেক সুন্দর করে কথা বলে আর আমাদেরকে অনেক মানে আদর করে এবং সে আমাদের বাসায় আসতে চায়, আমাদেরকে অনেক বেশি ভালোবাসে। স্পেশালি ও ভিডিওতে নিজেকে নিজে দেখলে অনেক পছন্দ করে। আর আমার হলো খুব ভালো একজন খুদে ভক্ত আর কি, মানে আমার পেজের একজন ভালো খুদে ভক্ত এবং ফলোয়ার। আমি যতগুলো ভিডিও দেই সবগুলো ভিডিও ও দেখে, তারপরে আমাকে দেখা হইলে আবার বলে তুমি এখন আর ভিডিও দেও না কেন। শান্ত যে সারপ্রাইজ গিফটগুলো কিনছে সেগুলো আবার আমার জন্য ভিডিও করে নিয়ে আসছে। শান্তকে অনেক ধন্যবাদ।
ভাইয়ের জন্য গিফট আর কেক কেনা ডান। এখন আমরা যাব ভাইকে সারপ্রাইজ দিতে। তো উনি আসলে অনেক সারপ্রাইজ হবে, কারণ সকাল থেকে কয়েকবার কথা হয়েছে, বারবারই যাওয়ার কথা বলতেছিল। আমি বিভিন্নভাবে জিনিসটা কাটানোর চেষ্টা করছি। So let's go.
শান্ত আর শান্তর ওয়াইফ আমাকে ভাবি বলে ডাকে, সেজন্য ওর মেয়েও কিন্তু আমাকে তানিয়া ভাবি বলে, আবার আমার হাজবেন্ডকে বলে তানিয়া ভাই।
বেবি কি নিয়ে
আমার ফ্লাওয়ার
আজকে আজকে
আসছো?
ফ্লাওয়ার
কার বার্থডে বলো?
কি করে তানিয়া ভাই?
তানিয়া ভাই।
ওকে আসো আসো আসো।
ও বসো বসো বসো। আল্লাহ, আমি বসে রয়েছি।
এটা দাও, এটা দাও, এটা দাও।
শান্ত বসো বসো।
চলো আমরা কেক কাটি।
সারপ্রাইজ দিতে এসে মজার খাবার খাইছো বলো।
আমার ভালো হয়েছে।
সারপ্রাইজটা কেমন হইলো বাবু? তুমি কি খাইছো?
চিকেন
চিকেন না, এটা বিফ। আর তোমার আব্বু কি খাইছে?
আব্বু খাইছে শুটকি ভর্তা,
চিকেন পাতা
শুটকির ভর্তা আর হলো ভাত।
খুবই মজা ছিল, শিলপাটায় বাটা।
তুমি আবার এটা দিছো।
সেই মজা। ও আবার চকলেটও পাইছে বাবু, না?
হ্যাঁ হ্যাঁ, তুমি আবার দিছো।
শান্ত, thank you শান্ত আসার জন্য। ভাবি অনেক ধন্যবাদ, ভালো লাগলো।
হ্যাঁ, আমাদেরও ভালো লাগলো
আমি
আপনাকেও ধন্যবাদ।
এসে।
আমার তোমাকে কেক দিলাম।
ও thank you,
Thank you for your surprise gift Babu.
thank you, thank you আম্মু, ভালো
Welcome.
বাহ,
থাকো, আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
কুমড়া
কুমড়া
আল্লাহ হাফেজ ভাবি।
বামাতে দিন। আচ্ছা আল্লাহ হাফেজ। আমাদের আবার কুমড়া একটু দিয়ে দিলাম, ভাগ্য ভাগ্য। এই কুমড়া মজা আছে এটা। হ্যাঁ শেষ।
আমার আম্মা আবার শুটকির ভর্তা করছিল, আর ওই যে কাঞ্জি ছড়া রান্না করছিল না, তারপর আমাদের ভাত ছিল, এগুলো আবার ওরা খেয়ে গেছে। আর এগুলা ওরা যাওয়ার পরে আমি আবার দুপুরবেলা রান্না করলাম। রাতের বেলার জন্য আবার হালকা পাতলা কিছু রান্না করছিলাম, সেখানে যেমন চিকেন রোস্ট ছিল, তারপর হলো এই যে এখানে গরুর মাংস রান্না করতেছি বিরিয়ানি রান্না করার জন্য। আর একটা বড় মাছ আমাদের ফ্রিজে ছিল, মাছটাকে আজকে নামায় ফেলছি, এটাকে আজকে ভেজে নেব। আর এখানে আবার গরুর ভুঁড়ি ছিল, তো ভুঁড়িগুলোকে ভালো করে জাল দিয়ে সুন্দর করে ভুনা করে নেব রাতে খাওয়ার জন্য। গতকালকে আমি ছুটি দিনটা সারাদিন প্রায় রান্না করেছিলাম, কারণ একবার দুপুরের জন্য রান্না করছি, একবার রাতের আয়োজনের জন্য আবার স্পেশালভাবে রান্না করছি আর কি। ভুঁড়িগুলার এখন পেঁয়াজ রসুন আর হলো শুকনো মরিচ দিয়ে বাগার দিছি। এখন এটাকে কিছুক্ষণ জাল করবো, করে পোড়াবো, তারপরে বুনা বুনা হয়ে যাবে। আজকে সব কিছু মশলা মাখায় একবারে রোস্ট রান্না করবো, রোস্ট ভাজবো না আর কিছু করবো না। তো সবগুলো মাইখা ম্যারিনেট করে অনেকক্ষণ রেখে দিব। এদিকে বুড়িটাকে কিন্তু একদম সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। এই যে আমার রোস্ট রান্নাটা হয়ে গেছে, বড় পাতিলের থেকে আবার এখন ছোট পাতিলে ট্রান্সফার করে নিলাম। আর একটু পরে হলো বিরিয়ানি রান্না করবো। এই যে বিরিয়ানির মাংসটা এখানে রেখে দিছি, তেলটা সাইড করে দিছি, এই তেলটা দিয়ে কিন্তু চালটাকে কষাবো। মোটামুটি সব রান্না শেষ করে আমরা আবার একটু চলে গেলাম কস্টকোতে কিছু চকলেট কেনার জন্য। তো গেছিলাম দুই প্যাকেট চকলেট কিনতে। আমি বাসায় কিন্তু বলছিলাম যে দুই প্যাকেট চকলেট কিনতে গেলে এখন চার পাঁচশো টাকার বাজার হয়ে যাবে। আসলে কিন্তু বাচ্চা কাচ্চা সবগুলো নিয়ে গেছি, ওরা বাজার করতে করতে একদম চারশো নব্বই ডলারের বাজার করে ফেলছে।
এই যে আরো চকলেট সাজা রাখছি। কস্টকোতে আজকে আসছিলাম দুই প্যাকেট চকলেট নেওয়ার জন্য, এই হলো দুই প্যাকেট চকলেট। হ্যাঁ,
আমরা যা যা কেনাকাটা করছি এগুলো এখন কাউন্টারে দিয়ে দিচ্ছি, তো ওগুলো এখন চার্জ করে নিচ্ছে। আজকে কস্টকোতে তেমন একটা ভিড় ছিল না, মানুষ খুবই কম ছিল। এই তো আমাদের রিসিট চারশো নব্বই ডলার। যেহেতু আমরা বেশিরভাগ খাবারের আইটেম কিনছি সেজন্য ট্যাক্স নাই, কিছু বাকি জিনিসগুলোর ট্যাক্স ছিল বারো ডলারের মতো সামথিং। লাইক আমরা মৌজা কিনছিলাম, মিশো আবার কি একটা মানে কুইশমেলো না কি কি বলে ওইটা কিনছিল। বাসায় এনে এগুলো আবার নিশাত সাজাইছে।
নিশাতের, আরিকের, মিশুর সবগুলো স্ন্যাক্স আইটেম যেগুলো কস্টকো থেকে আনছে এখানে সাজাইছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাত, আট, নয় রকম, দশ রকমের।
এই যে নিশাত আরও আনছে জুস, ম্যাঙ্গো জুস, এগুলো হলো ম্যাকারন, পিস্তাশো, আরিকের নোটেলা,
এই হলো ক্রোসান।
মিশো আনছে কতগুলো সিজনিং। তারপরে এটা হলো লিকুইড মিল্ক, চা বানাই কি বলে এটা রে, কন্ডেন্স মিল্ক। এখানে একটা বিশাল বড় চিপসের বক্সও আনছে, এখানে হলো seven different item of chips আছে। গরম গরম পেঁয়াজ ভাজা হয়েছে। এখন একটা বড় মাছ এখানে ফ্রাই করতেছি। এই যে ওভেনে বিরিয়ানি রান্না হচ্ছে। আরে ফিশের ট্রে হাতে নিয়ে নিচ্ছি। আরে এটা বিউটিফুল, নাইস।
হ্যাঁ হ্যাঁ।
এই যে আমার বিরিয়ানি রান্না রেডি। টেবিল মোটামুটি সাজায় ফেলছি, এখন বিরিয়ানিটা হলো আমি ট্রের মধ্যে বেড়ে দিব।
খাবার দাবার সব টেবিলে সাজায় ফেলছি। তো শান্তরা সকালে আসছিল, ওদেরকে রাত্রে আসতে বলছিলাম, কিন্তু ওর ওয়াইফের সকালে আবার ভোরে কাজ আছে সেজন্য আসে নাই। তা এখন আমরা আমাদের বড় ভাইদেরকে বলছি ওনারা খাবে। এখন আমরা আমাদের বড় ভাইদেরকে বলছি ওনারা খাবে আর আমরা সবাই মিলে খাবো, তারপর কেক কাটবো।
চল্লিশ বছর পার হয়ে এই বছর থেকে একচল্লিশ বছরে পা রাখলো। সবাই অনেক বেশি করে দোয়া করবেন যেন একশো বছরেরও বেশি হায়াত পায়। বার্থডে উপলক্ষে কিছু স্পেশাল রান্না করলাম ওনার জন্য।
Happy birthday to you.
Thank you.
জন্মদিনের খাবার দাবার আজকে রান্না করছি।
আসলে জন্মদিন পালন করা বলে কোনো কথা নয়, যেহেতু আমার বন্ধু ছিল আর ছুটির দিন আমি রান্নাবাড়ি করতে সবসময় ভালোবাসি, তার মধ্যে ওনার জন্মদিনটা পড়ে গেছে, সেজন্য একটু ভালো মন্দ কিছু রান্না করলাম। আর আমাদের বড় ভাইদেরকে একটু কল দিলাম যে আসেন, আপনাদের ভাইকে একটু উইশ করে যান। পরে শান্তজি কেকটা নিয়ে আসছিল, আমরা একটু কেকটা কাটলাম।
To you, happy birthday to you. হাতে তালি দাও সবাই। আরে কার হ্যাপি বার্থডে
হইতো।
বাবার।
তুমি জানো?
হ্যাঁ, এই ভালো।
হ্যাঁ, কোন ভালো। স্যার ভাই বসেন। আরে বাবা।
বেশি করে খাও, বেশি করে খাও।
যাই হোক, এই তো ছিল আমার ছোটোখাটো আজকের দিনে একটু রান্নাবান্নার খাবার দাবার। আর আজকে ভিডিওটা এখানে সমাপ্তি করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমার হাজব্যান্ডের জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ যেন তাকে লং লাইফ দেয়, যেন অনেক বেশি বেশি ভালো কাজ করতে পারে, এই আর কি। তো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।